আসাদ সরকারের পতনের পর ইউরোপ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে সিরিয়ার পররাষ্ট্রনীতি নতুনভাবে গড়ে তোলার প্রচেষ্টায় আছেন দেশটির নতুন নেতা Ahmed al-Sharaa. কুর্দি বিদ্রোহীদের নিয়ে আপত্তি থাকলেও সিরিয়ার নতুন সরকারের প্রতি শুরু থেকে সহযোগিতার মনোভাব দেখিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdoğan. দুই দেশের সম্পর্কের উন্নয়নের অন্যতম দৃষ্টান্ত হিসেবে স্থানীয় সময় রোববার দীর্ঘ ১২ বছর পর Aleppo শহরে তুরস্কের কনস্যুলেট কার্যক্রম শুরু হয়েছে। এর আগে বাশার আল আসাদের পতনের পরপরই সিরিয়ার Damascus এ তুরস্কের দূতাবাস চালু হয়। বার্তা সংস্থা রয়টার্সকে বিশ্লেষকরা জানান, নতুন প্রশাসনের অধীনে সিরিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক সিদ্ধান্তে তুরস্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Damascus এর নতুন প্রশাসন হায়াত তাহরির আল শামের সঙ্গে আঙ্কারার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দুই দেশের ভূরাজনৈতিক সম্পর্কের মোড় ঘুরিয়ে দেবে বলে মনে করছেন তারা। বাণিজ্যিক সুবিধার পাশাপাশি অবকাঠামোগত উন্নয়ন, জ্বালানি ও প্রতিরক্ষা, নতুন সংবিধান, ফ্লাইট চলাচল স্বাভাবিক সহ সব বিষয়ে আহমেদ আল শারার প্রশাসনকে সহযোগিতার অঙ্গীকার করেছেন Recep Tayyip Erdogan. একদিকে তুরস্কের সঙ্গে রমরমা সম্পর্ক, অন্যদিকে ক্রমেই তিক্ত হচ্ছে Iran, Russia ও Israel এর সঙ্গে সম্পর্ক। তিনটি দেশ থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে নতুন প্রশাসন। এর আগে Iran ও Israel এর পাসপোর্টধারীদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছিল HTS সরকার। তবে কুর্দি ইস্যুতে তুরস্কের সঙ্গে সম্পর্ক নিয়ে সংশয়ে আছে Ahmed al-Sharaa প্রশাসন। কুর্দি সমর্থিত Syrian Democratic ফোর্সের আলাদা সেনাবহর থাকার বিষয়টি অনুমোদন দেননি সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী মুরহাফ আবু কাসরা। এসডিএফকে সিরিয়ার সেনাবাহিনীতে যুক্ত করা হবে কিনা তা নিয়েও দোলাচলে আছে HTS সরকার। মালিহা সুরাওয়ার্দি, সময় সংবাদ।